আল্লাহ তাআলার সৃষ্টির সেরা আকর্ষণ, বিচার দিনের সভাপতি, বিচার দিনের একান্ত ব্যারিস্টার, সানাদুনা কুদওয়াতুনা হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সর্ববৃহৎ দুই তিনটা সূরার মধ্যে সূরাতুন নিসা, কোরআনুল কারীমের চতুর্থ নাম্বার সূরা সূরাতুন নিসা, এই নিসার ছত্রিশ নম্বর আয়াতের অংশ বিশেষ আপনাদের সম্মুখে আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তিনি যদি আমাকে তৌফিক দান করেন, আয়াতের আলোকে বাস্তবতার নিরিখে কিছু কথা বলার নিয়ত করেছি। একটু জবান ছেড়ে সমস্বরে সকলের কাছে দোয়া কামনা করব। ব্যক্তিগতভাবে আমার কোনো এলেম নাই, কোনো যোগ্যতা নাই, কিচ্ছু নাই আমার ভিতরে। আমার মতো নালেক, আমার মতো নাদান, আমার মতো পাপী বান্দা গোটা পৃথিবীতে দ্বিতীয়টা আছে কিনা আমার বড় সন্দেহ হয়। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বে কারীমের কাছে সাহায্য কামনা করি, আয় আল্লাহ, আপনি আরশে আজিম থেকে আমি গুনাহগার আমার কণ্ঠনালীটাকে পরিচালনা করুন। একটু জবান ছেড়ে মোহাব্বতের সাথে সকলে বলুন না আমিন। প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন একখানা নিয়ামত পেয়েছি, এমন একখানা নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আমরা অর্জন করেছি। কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়াই, কোনো প্রকার আবেদন ছাড়াই আমরা আখিরি জামানার পয়গম্বরের উম্মত হওয়ার সৌভাগ্য পেয়েছি। এর থেকে দামি পাওয়া, এর থেকে বড় সারপ্রাইজ, এর থেকে বড় গিফট আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য আর কিছু হতে পারে না। অনেক নবী এবং রাসূলেরা আল্লাহ তাআলার কাছে আবেদন করেছিলেন, পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনি যদি আমার শেষ নবীর উম্মত হিসাবে কবুল করতেন, নিজেকে বড় সৌভাগ্যবান মনে করতাম। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আজকে আমরা আমাদের সমাজে বসবাস করি, সুন্দর সুশৃঙ্খল একটি সমাজ, তবে কিছু বেহায়া, কিছু নাক কাটা কান কাটা অন্য ধর্মাবলম্বী মানুষগুলি মুসলমানদের রক্তকে নিয়ে তারা হোলি খেলা করতে চায়। মুসলমান ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলোরে তারা পাখির মতো গুলি করে মারতে চায়। বিশ্বাস করেন প্রিয় মুসলমান, যেই জমিনে মুসলমানদের পবিত্র রক্ত ঝরেছে ওই জমিনটাকেই আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল কালিমার জন্য, ইসলামের জন্য কবুল করে নিয়েছেন। চিৎকার দিয়ে বলি মারহাবা।
তো পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে এই সমাজটা ছিল অন্ধকারাচ্ছন্ন একটি সমাজ, আইয়ামে জাহিলিয়ার একটি সমাজ, যে যুগটাকে বলা হয় জাহিলিয়ার যুগ। আমি খুব সংক্ষিপ্ত আকারে ইতিহাসটুকু বলে আমি মূল পয়েন্ট আলোচনার দিকে ফিরতে চাচ্ছি। আপনারা কি ধৈর্যচ্যুত হচ্ছেন প্রিয় মুসলমান? রাগ করছেন নাকি? পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আগমনের পূর্বে সমাজ ব্যবস্থাটা কেমন ছিল আমরা একটু সংক্ষিপ্ত আকারে শুনে নিই। সকালবেলায় আমরা এখন ব্যাগ হাতে করে বাজারে যাই সবজি বাজার করার জন্য, মাছ ক্রয় করার জন্য। তৎকালীন সময়ে আরব বিশ্বের মানুষগুলো বাজারে যেত তারা দাসী ক্রয় করার জন্য। বাজার থেকে সব থেকে সুন্দরী যুবতী কিশোরী নারীগুলোকে চড়া দামে ক্রয় করে তারা বাসায় নিয়ে আসত। এক বাবার পাঁচটি সন্তান, বাবা ওই মেয়েটার সঙ্গে একটা রুমের ভিতরে জোরপূর্বক জিনায় লিপ্ত হতো। বাকি তার পাঁচটা কলিজার টুকরা সন্তান অপেক্ষায় থাকতো বাবা কখন রুম থেকে বাহির হবে। এরপরে পালাক্রমে পর্যায়ক্রমে বড় ছোট মেজো সেজো এরকম করতে করতে এক থেকে পাঁচ নম্বর ভাই পর্যন্ত ঠিক একই নারীর সঙ্গে তারা জিনায় লিপ্ত হতো। চিৎকার দিয়ে একবার বলছে নাউজুবিল্লাহ। প্রিয় কলিজার টুকরা মুসলমান বন্ধুগণ আমার, আজকেই যে সুন্দর একটি সমাজ আমরা পেলাম, কোরআনুল কারীমের কথা বলার জন্য উন্মুক্ত একটি পরিবেশ পেলাম, কোথায় থেকে পেলাম? আসুন আমরা ইতিহাসটা একটু জেনে নিই। এরপরে মেয়েটি যখন গর্ভবতী হতো, পেটে যখন সন্তান আসতো, সন্তানের বয়স যখন সাত থেকে আট মাস হতো, কি পৈশাচিক নির্যাতন সেই মেয়েটার উপরে করা হতো। আবদ্ধ একটা রুমের ভিতরে নেওয়ার পরে কোনো প্রকার ইনজেকশন ছাড়াই, কোনো প্রকার অবাস ছাড়াই ওই মেয়েটার পেটটাকে চেরা হতো। মেয়ের পেট থেকে সন্তানটাকে বাহির করে রুমের একটা কর্নারে রাখা হতো। পেট চিরা মাটারে রুমের আরেকটা কর্নারে রাখা হতো। মায়ের পেট চিরা আত্মচিৎকার, অন্যদিকে কলিজার টুকরা ছোট্ট নিষ্পাপ মাসুম বাচ্চার আত্মচিৎকার দেখে আকাশ বাতাস প্রকম্পিত হতো, আকাশ বাতাস ভারী হয়ে যেত। কিন্তু তৎকালীন সময়ের পৈশাচিক কাফেরগুলোর ভিতরে ন্যূনতম কোনো বিবেক জাগ্রত হতো না। ঠিক এমন সময় ঠিক এমন সময় যে সময় মানুষগুলো পাপ করে, অন্যায় করে, জিনা করে, চুরি করে, ডাকাতি করে, এক বন্ধুর কানের গোড়ায় মুখ লাগিয়ে বলতো, ভাই আজকে আমি জিনা করেছি, অমুক মেয়েটাকে জোরপূর্বক ধর্ষণ করেছি, অমুকের দু পাঁচ টাকা সুদ খাইছি, ঘুষ খাইছি, বিভিন্ন ধরনের কথা বলে তারা হাত তালি দিত আর আনন্দ উল্লাস করত। গোটা সমাজটি যখন জাহিলিয়ার ভিতরে নিমজ্জিত, অন্ধকারাচ্ছন্ন একটি সমাজ যখন রূপান্তরিত হয়ে গেল, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল গোটা বিশ্ব মানবতার জন্য এমন একখানা নবী প্রেরণ করলেন, এমন একখানা লিডার প্রেরণ করলেন, আর তিনি ডাক দিয়ে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষেরা, আমি রব আমার পক্ষ থেকে এই জাহিলিয়ার এই সমাজ থেকে অন্ধকারাচ্ছন্ন সমাজের মানুষগুলোর আলোর পথ দেখানোর জন্য আমি রব্বুল আলামিন এমন একখানা রহমত প্রেরণ করলাম, যার আদর্শ যদি তোমরা গ্রহণ করে নিতে পারো তাহলে তোমরা পরকালে জান্নাতি হয়ে যাবে। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে স্পষ্ট ভাষায় তিনি বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর আদর্শকে তোমরা গ্রহণ করো, আমার নবীর মতো আমার প্রেরিত পয়গম্বর যে নবীকে আমি দুনিয়ার বুকে প্রেরণ করলাম, এই নবীর আদর্শের মতো আদর্শ গোটা পৃথিবীতে কোনো ব্যক্তির নাই, কোনো ব্যক্তির নাই। চিৎকার দিয়ে একবার জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?